ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমার প্রথম লাইভ, আর আজকে আপনারা জানেন আমি প্রথমেই লাইভে আসছি। আর আজকের লাইভে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা পিক্সেল ল্যাবে একটি লোগো তৈরি করবেন। আজকে সিম্পলি আপনাদেরকে একটি লোগো তৈরি করা দেখিয়ে দিব শুধু এই পিক্সেল ল্যাব অ্যাপসটি দিয়ে। আমি এখানে কোনো পিএনজি বা কোনো কিছু ইউজ করব না, জাস্ট শেপস আর এই পিক্সেল ল্যাবে যেই ফন্টগুলো আছে এগুলা দিয়ে একটি লোগো তৈরি করা শিখিয়ে দিব। তাহলে চলুন PixelLab editing আমরা দেখে নেই। পিক্সেল ল্যাব অ্যাপসটি আমরা ওপেন করে নিব। তারপর দেখুন পিক্সেল ল্যাব অ্যাপসটি আপনারা ওপেন করার পর আপনাদের সামনে সেম এইরকমভাবে একটি অপশন আসবে, নিউ টেক্সট লেখা। এটি আপনারা উপরে ডিলেট আইকন আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করবেন, তাইলে এই টেক্সটটি আপনাদের সামনে থেকে রিমুভ হয়ে যাবে। তারপর আপনারা এই উপরে দেখতে পারবেন প্লাস আইকন আছে, এখানে ক্লিক করবেন। তারপর আপনারা এখান থেকে এই যে শেপস লেখা আছে 3 নাম্বার, এই শেপসে ক্লিক করবেন। শেপসে ক্লিক করার পর এইরকম একটি শেপস আসবে। এখন আপনারা এই যে অপশন আছে এইটা সবগুলো বাড়িয়ে দিবেন, 100 করে দিবেন, বা আপনারা এখানে গিয়ে এই গোল রাউন্ডের শেপসটি নিয়ে নেবেন। তারপর আপনারা এখান থেকে অপাসিটি একদম কমিয়ে দিবেন। তারপর আপনারা নিচের দিকে যাবেন, স্ট্রোক উইথ আছে এটা হালকা এভাবে বাড়িয়ে দিবেন। তারপর আপনারা আরো নিচে যাবেন, যাওয়ার পর দেখুন এখানে স্ট্রোক কালার লেখা আছে, এখান থেকে আপনারা স্ট্রোক কালার দিয়ে দিবেন। এখান থেকে আপনারা যে কোনো একটি স্ট্রোক কালার দিয়ে দিতে পারেন, যেমন আমি এই কালারটি দিয়ে দিলাম। তারপর আমি এখান থেকে টিক মার্ক করব। এখন আমি এইটা এভাবে দেখুন এখানে নিয়ে আসলাম। আমি আবার নিচে এই মাঝখানে অপশনে ক্লিক করব, এডিটে যাব, এটি এখান থেকে বড় করে নেই। তাইলে এই শেপস যেটি আনছি এটি তেমন বড় দেখাবে না, নয়তো এটি মোটা হয়ে যাবে। তারপর রিলেটিভ পজিশনে আসবো, উপরে মাঝ বরাবর এটি দিয়ে দিব, নিচের মাঝ বরাবর এটি দিয়ে দিব। তারপর এখান থেকে টিক মার্ক করব। এখন আমরা এই যে শেপস যেটি আনছি এইটি আবার কপি করে নিব, কপি করে নিয়ে এভাবে সাইজ কমিয়ে নিব, বা আমরা এডিটে আসবো, আবার এডিটে এসে এটার সাইজ কমাই নিব। এরকমভাবে আমরা একটি ফ্রেমের সাইজ অনুযায়ী রাখবো যাতে আমরা লিখতে পারি এখানে। এরকমভাবে রাখলাম। তারপর এখান থেকে টিক মার্ক করব। এখন একটু এদিকে আসবো, রিলেটিভ পজিশনে আসবো, আবার উপরে মাঝ বরাবর এইটি দিয়ে দিব, নিচের মাঝ বরাবর এইটি দিয়ে দিব। তারপর এখান থেকে টিক মার্ক করব। তাইলে যখন এইটি বসে যাবে, আমরা উপরে লেয়ার আইকন আছে এখানে ক্লিক করব, আমরা এই দুইটা লক করে দিব, এই যে এই দুইটা শেপস আনছি। তারপর আমরা আবার লেয়ার আইকনে ক্লিক করব, তাইলে এগুলা সরে যাবে।
তারপর আমরা এখানে আরেকটি শেপস দিতে হবে। দেখুন এখানে শেপস লেখা আসছে, শেপসে ক্লিক করব, আবার গোল রাউন্ডের শেপস দিয়ে দিব। তারপর এখান থেকে অপাসিটি কমিয়ে দিব। তারপর আমরা স্ট্রোক উইথ এবার 100 ফুল করে দিব। এখানে যত আছে ফুল করে দিলাম। তারপর এখান থেকে স্ট্রোক কালার আপনারা যে কোনো কালারের স্ট্রোক কালার দিয়ে দিতে পারেন। যেমন আমি এই কালারের স্ট্রোক কালার দিয়ে দিলাম। তারপর এখান থেকে টিক মার্ক করবো, এইটি এভাবে বড় করে দিব। এভাবে হাতে ধরে টেনে এইটি বড় করে দিতেছি। এভাবে এইটি বড় করে নিলাম, বা এখান থেকে সাইজে আসবো, এখান থেকে 100 করে দিব বা 2 মাইনাস করে দিব। আমি 2 মাইনাস করে দিলাম। তারপর এখান থেকে টিক মার্ক করলাম। রিলেটিভ পজিশনে যাব, উপরে মাঝ বরাবর এটি দিয়ে দিব, নিচের মাঝ বরাবর এটি দিয়ে দিব। তারপর এখান থেকে টিক মার্ক করব। এখন আমরা এখান থেকে 2 ব্যাকে ক্লিক করব, তাইলে দেখুন এই শেপসটি বসে গেছে সবার নিচে। লেয়ার আইকনে ক্লিক করব, এটি আমরা এভাবে লক করে দিব। তারপর উপরে যে শেপস যে দুইটি আনছি একটার উপর ক্লিক করব, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করব, একটু এদিকে আসবো। আসার পর এই যে শ্যাডো আছে এইটা আমরা অন করে দিব, তাইলে দেখুন এইরকমই দেখাবে। এখান থেকে শ্যাডো হালকা ব্লার কমিয়ে দিব, তারপর এখান থেকে টিক মার্ক করব। আবার আমরা এখানে ক্লিক করব, প্রথম শেপসে ক্লিক করব, তারপর আবার এই লেয়ার আইকনে ক্লিক করব, এগুলা সরে যাবে। আবার আমরা শ্যাডোটি অন করে দিব। এবার ব্লার আমরা কমিয়ে দিব, যেমন এই 7 রাখলাম। তারপর এখান থেকে টিক মার্ক করব, তাইলে দেখুন এইরকমভাবে আমরা বসাই দিব। তারপর লেয়ার আইকনে ক্লিক করব, এগুলা ঠিক আছে। এখন আমি এখানে আরো শেপস দিব, তাই এই শেপসে ক্লিক করব, তারপর গোল রাউন্ডের শেপস দিলাম। তারপর আমরা এখান থেকে এই যে ফিল কালার পেয়ে যাব, এই ফিল কালার আমরা ফিল কালার এখান থেকে কালো কালার দিয়ে দিব। তারপর স্ট্রোক উইথ এভাবে বাড়িয়ে দিব, তারপর এখান থেকে এই কালারটি দিব স্ট্রোক উইথে। তারপর এখান থেকে এরকমভাবে ছোটো করে দিব। দেখুন এইরকমভাবে ছোটো করে দিয়ে এখানে টিক মার্ক করবো, আমি এটি এখানে বসাই দিব। এটি যদি বর্ডারটা একটু ছোটো হয়ে যায় তাইলে আবার এডিটে যাবেন, যাওয়ার পর এই যে স্ট্রোক উইথ আছে এইটা বাড়িয়ে দিবেন। তারপর এখান থেকে টিক মার্ক করবেন। তারপর একটু এদিকে আসবেন, রিলেটিভ পজিশনে আসবেন, এই নিচের মাঝ বরাবর এইটিতে ক্লিক করবেন, তারপর এই সাইডে ক্লিক করবেন, তারপর এখান থেকে টিক মার্ক করবেন। তারপর দেখুন এইটি কপি করে দিব, কপি করে দিয়ে আমরা সেম ভাবে এইটি সেম বিপরীত পাশে বসাই দিব। নিচের মাঝ বরাবর এখানে ক্লিক করলাম আর এই বিপরীত সাইডে ক্লিক করলাম, তারপর এখান থেকে টিক মার্ক করব। তাইলে দেখুন এইটি আমাদের বসানো শেষ। এখন আমরা লেয়ার আইকনে ক্লিক করব, এই দুইটা লক করে দিব, আবার লেয়ার আইকনে ক্লিক করব। এখন আমি এখানে আবারও শেপস নিব, তাই শেপসে ক্লিক করলাম, এখান থেকে এভাবে হালকা রোটেট করে দিব।
সরি এখানে হালকা এইটা বাড়িয়ে দিব রাউন্ডটা। তারপর আমি দেখাই, আমি এইরকম একটা শেপস দিব। তারপর এখান থেকে আমরা এই যে ফিল কালার আছে এটা কালো কালার দিয়ে দিব। স্ট্রোক উইথ আছে এটা হালকা বাড়িয়ে দিব, বাড়িয়ে দিয়ে আমরা এখান থেকে এইটা দিয়ে দিলাম। স্ট্রোক উইথ আমরা আরো বাড়াতে হবে, দেখুন এইরকমভাবে আমি আরো বাড়িয়ে দিলাম। তারপর আমি এখান থেকে টিক মার্ক করবো। এখন আমি এইটা এখানে বসাই দিব, এরকমভাবে এইটা বসাই দিয়ে এখানে এইটা কপি করে দিব। কপি করে নিয়ে আমি উপরেও এইটা আবার দিয়ে দিব। দেখুন এইরকমভাবে আমি এটা দিয়ে দিলাম। নিচেরটাতে ক্লিক করব, এই রিলেটিভ পজিশনে আসবো, উপরে মাঝ বরাবর এটি দিয়ে দিব। তারপর এখান থেকে টিক মার্ক করবো, উপরেরটাতে ক্লিক করব, রিলেটিভ পজিশনে যাব, উপরে মাঝ সরি এইটা রিলেটিভ পজিশনে যাব, নিচের সরি রিলেটিভ পজিশনে যাব, উপরে মাঝ বরাবর এটি দিয়ে দিব। তারপর এখান থেকে টিক মার্ক করবো। তাহলে দেখুন এই দুইটা বসে যাবে। লেয়ার আইকনে ক্লিক করবো, এই দুইটা লক করে দিব, এইটার উপর ক্লিক করব, এইটা আরো একটু নিচের দিকে নিয়ে দিব। পজিশনে গেলাম, এখান থেকে নিচের দিকে এরকমভাবে দিয়ে দিলাম। তারপরে এখান থেকে টিক মার্ক করব। দেখুন আমাদের একটি লোগো অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে আমরা লিখতে হবে। তারপর ব্যাকগ্রাউন্ড আমরা যে কোনো কালারের ব্যাকগ্রাউন্ড দিয়ে দিতে পারি। এখান থেকে কালার নিয়ে এখান থেকে যে কোনো কালারের একটি ব্যাকগ্রাউন্ড দিয়ে দিতে পারি, বা ব্যাকগ্রাউন্ড আপনারা যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করে দিবেন। আমি এটা জাস্ট দেখাইতেছি। এখন আমি এখানে একটি টেক্সট দিব, তারপরে প্লাস আইকন আছে, এখানে ক্লিক করব, তারপর টেক্সটে ক্লিক করব। তাইলে দেখুন টেক্সট বক্স চলে আসছে, এইটার উপর ডাবল ট্যাপ করব, এটা এডিট হয়ে যাবে। তারপরে এইগুলা মুছে দিব, দিয়ে আপনারা এখানে যা লেখার তা লিখে দিবেন। যেমন আমি এখানে কোনো কিছু এমনি লিখে নেই, এমনি কিছু লিখে নিলাম। তারপর আর এরকমভাবে আমি কিছু লিখে নেই, এরকমভাবে কোনো কিছু লিখে নিলাম। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর আমাদের সামনে সেম এরকমভাবে আসবে। এটা আমরা বড় করে নিব। তারপর এই যে মাঝখানে একটি অপশন আছে, সরি এই নিচে আছে, এখানে ক্লিক করব। তারপরে একটু এদিকে আসবো। দেখুন প্রথমেই আমরা পেয়ে যাব এডিট নামে অপশন। এখানে এডিটে গেলে আমরা এই টেক্সটটি আবার এডিট করতে পারবো। তারপর ডিলিটে ক্লিক করলে এই টেক্সটটি ডিলিট হয়ে যাবে। কপিতে ক্লিক করলে এই লেখাটি কপি হবে। টু ফন্টে ক্লিক করলে এই লেখাটি সবার উপরে উঠবে, আর টু একে ক্লিক করলে এটা সবার নিচে যাবে। এই পজিশন আছে, পজিশনে আসলে এই লেখাটি আমরা উপর নিচ এভাবে পজিশন মতো নিয়ে নিতে পারি। তারপর এখানে রিলেটিভ পজিশনে আছে, এইটাতে এসে আমরা যে কোনো একটা পজিশনে দিতে পারি, এই সাইডে উপরে নিচে এভাবে আমরা পজিশনে দিতে পারি। তারপর এখানে সাইজ আছে, সাইজে এসে এই লেখাটির সাইজ বাড়াতে পারি, মাইনাসে ক্লিক করলে সাইজ কমবে। তারপর এখানে টিক মার্ক করব।
তারপর এখানে আমাদের কাজ এইগুলো পড়ে না, এখানে এই কালারের কাজ পড়বে। এখান থেকে আমরা যে কোনো কালার অ্যাড করতে পারি, গ্রেডিয়েন্টে গিয়ে গ্রেডিয়েন্ট যে কোনো কালার অ্যাড করতে পারি। এখন প্রথমেই আমি আপনাদেরকে ফন্টে, এবি ফন্টে আসলাম। এখানে মাই ফন্টে দেখুন আমার ফন্ট থাকবে, কিন্তু আমি পিক্সেল ল্যাব থেকে একটি ফন্ট নিব, যেমন এই ফন্টটি নিয়ে নিলাম। এখন আমরা এখান থেকে যে কোনো একটি ফন্ট নিয়ে নিব, যেমন আমি এই ফন্ট নিয়ে নিলাম। এখান থেকে ওকেতে ক্লিক করলাম। আমি এই এডিটে আবার আসবো, এই ডাবল টি আছে এখানে ক্লিক করব, তারপর লেখাটি এইরকমভাবে চলে আসবে। দেখুন লেখার সবগুলা অক্ষর বড় হাতের অক্ষর হয়ে গেছে। আমি এখান থেকে কিছু লেখা মুছে দেই, তারপর এখান থেকে ওকেতে ক্লিক করলাম, এই লেখাটি আমি এখানে বসাই দিব। যেমন আমি এখানে একটু ফাঁকা ধরাই দিব, এখানে আসলাম, এভাবে ফাঁক দিয়ে দিব, এটা দিয়ে দিব। আপনারা এরকমভাবে দিয়ে দিবেন। এখান থেকে ওকেতে ক্লিক করবেন, তাইলে এদিকে টেনে দিবেন, এইটি এইরকমভাবে চলে আসবে। এখন একটু এদিকে আসবেন, কার্ভে আসবেন, এইটা এইরকমভাবে রোটেট করে দিবেন, এইরকমভাবে এইটা ঘুরিয়ে দিবেন। কার্ভটা বাড়িয়ে দিলে এইটা ঘুরে যাবে অটোমেটিকলি। তারপর এখান থেকে টিক মার্ক করবেন। তারপর দেখুন এখানে আপনারা একটু এদিকে আসবেন, আসার পর কালারে আসবেন। এখান থেকে আপনারা অন্য যে কোনো ফন্টের কালার দিয়ে দিতে পারেন, এই কালারটিও দিয়ে দিতে পারেন। তারপর এখান থেকে টিক মার্ক করবেন, বা এখান থেকে এই কালারও দিতে পারেন। এই কালার আমি দিয়ে দিই। তারপর এখান থেকে টিক মার্ক করবো। আমি একটু এদিকে আসবো, এই স্ট্রোক আছে, স্ট্রোকটা আমরা অন করে দিতে পারি, বা এটা আমরা স্ট্রোক অফও করে দিতে পারি। আমি স্ট্রোক একটু রাখবো, একটু রাখলাম। তারপর এখান থেকে টিক মার্ক করবো। শ্যাডো আছে, এটা আমরা অন করে দিব। তারপর আমরা এখান থেকে ব্লারটা এরকমভাবে হালকা কমিয়ে দিব। তারপর এখান থেকে টিক মার্ক করবো। এই ইনার শ্যাডো আছে, এটা আমরা অন করে দিব। এখান থেকে এইটা ব্লার একদম কমিয়ে দিব। এই সাদা কালার এখানে সিলেক্ট করব, এখান থেকে এইটা ওয়ান বাড়িয়ে দিব, এইটা ওয়ান বাড়িয়ে দিব। তারপর এখান থেকে টিক মার্ক করব। এই লেখাটি আসবে এরকমভাবে বসাই দিবেন, বা এইটিতে আমি আরো একটু এখানে স্পেস অ্যাড করে নেই। এভাবে এইগুলাতে স্পেস বাড়িয়ে দিবেন। তারপর এখান থেকে টিক মার্ক করবেন। এখন একটু এদিকে আসবেন, কার্ভে আসবেন, এইটা এভাবে প্লাস করে দিবেন। কার্ভে ঠিক মতো দেখুন সাইজ মতো বসে গেলে তারপর এখান থেকে টিক মার্ক করবেন। এগুলা আপনাদের লেখাটা ঠিক মতো বসানো শেষ হওয়ার পর আপনারা এই রিলেটিভ পজিশনে আসবেন, উপরে মাঝ বরাবর এটি দিয়ে দিবেন। তারপর এখান থেকে টিক মার্ক করবেন। লেখার দিয়ে আপনাদের সবকিছু অ্যাড করা শেষ হওয়ার পরে এরকমভাবে রাখবেন। সেমভাবে আপনারা এই যে এখানে আছে, এখানে আর এখানে লিখে দিবেন, সাথে এই দুই জায়গায়ও লিখে দিতে পারেন। আমি এখানে আরো একটু একটা শেপস দিব, তাই এই প্লাস আইকনে ক্লিক করলাম, শেপসে ক্লিক করলাম, এটা গোল রাউন্ডের শেপস দিয়ে দিব। তারপর এখান থেকে স্ট্রোক উইথ এইটা ফুল করে দিব। তারপর স্ট্রোক উইথ এখানে কালার দিয়ে দিব আমরা এই হলুদ কালারটি। এটি একটি লাইটিং আমি তৈরি করব, আমি ব্লার এইরকমভাবে বাড়িয়ে দিলাম, তারপর এইরকমভাবে করে দিব, এরকম ছোটো করে দিব। তারপর এখান থেকে টিক মার্ক করব। এখন দেখুন আমাদের একটি লাইটিং তৈরি হয়ে গেছে। এখন আমরা এই লাইটিং এর কালার যদি চাই অন্য কালারের দিতে, যেমন আমি আপনাদেরকে এই লেখাটি লক করে দিলাম, তারপর এই লাইটিং এ ক্লিক করলাম, নিচে মাঝখানে অপশনে ক্লিক করলাম, এডিটে গেলাম, এখানে নিচে আসবো, এখানে স্ট্রোক কালার আছে, স্ট্রোক কালার যদি এই কালারে দিয়ে দিই তাহলে এই কালারের দেখুন একটি লাইটিং তৈরি হয়ে গেছে। আমি এই কালারের এই লাইটিং দিয়ে দিই, যেমন এইটা এভাবে বসাই দিব। দেখুন হাতে ধরে এইটা ঠিক মতো বসছে না, তাই আমরা পজিশনে আসবো, এভাবে পজিশন মতো এইটা দিয়ে দিব। তারপরে এখান থেকে ঠিক বার করবো, এইটা আমরা এখানে কপি নামে অপশন পেয়ে যাবো, কপিতে ক্লিক করব, এখানে বসাই দিব এইটা। সেমভাবে আবার কপিতে ক্লিক করব, এইটা এখানে বসাই দিব, এখানে বসাই দিব। সেমভাবে আবার কপি করব, কপি করে এখানে বসাই দিব। এগুলা আমরা এই পজিশনে গিয়ে আমরা এই পজিশনে যাব, এইটা পজিশন মতো এগুলা দিয়ে দিব। এইটাও আমি হালকা পজিশনে দিয়ে দেই, যেমন আপনারা দেখতে পাচ্ছেন আমি পজিশন মতো নিয়ে নিলাম। তারপর এখানে আপনারা আর বাকি যা কিছু পারেন এখানে অ্যাড করে নেবেন। একটি ব্যাকগ্রাউন্ড অ্যাড করার জন্য আমরা এখন ফ্রম গ্যালারিতে যাব, প্লাস আইকনে ক্লিক করলাম, ফ্রম গ্যালারি। এখন আমি আমার গ্যালারি থেকে যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে আসতে পারি, যেমন আমি এই ব্যাকগ্রাউন্ডটি নিয়ে আসি, তারপর আমি এইটা এভাবে গ্রুপ করে দিলাম, তারপর এখানে টিক মার্ক করলাম, এইটা এভাবে বাড়িয়ে দিব। আপনারা দেখুন আমি এইটা কিভাবে বসাই। এরকমভাবে এখান থেকে টু ব্যাকে ক্লিক করলাম, তাইলে দেখুন এইটা বসে গেছে। এইটারে আমি কপি করে দিলাম, কপি করে নিয়ে উপরে এরকমভাবে রাখলাম। এইটা নিচে এই মাঝখানে এই অপশন আছে, এখানে ক্লিক করব, এইটা সরি আমি এইটাতে এইটা চোখ মেরে দিব, তারপর এখানে ক্লিক করব, এইটাতে টিক মার্ক করবো, উপরেরটাতে টিক মার্ক করবো, মাঝখানে এখানে ক্লিক করব, তারপর এখান থেকে ওকেতে ক্লিক করব। তাইলে এই দুইটা মিলে একটা হয়ে যাবে। তারপর এখান থেকে আবার লেয়ার করে ক্লিক করব, এখন এখান থেকে টু ব্যাকে ক্লিক করব। এখন একটু এদিকে আসবো, এই ইরেজার আছে, এখানে ক্লিক করব, এই উপরে দুই নাম্বারে অপশন পেয়ে যাবো, এখানে ক্লিক করবো, তারপর গোল রাউন্ডে এইটি যাইবো, তারপর এখান থেকে এই দুই শেষে যে দুইটা আসছে এখান থেকে প্রথমটাতে ক্লিক করব, তারপর এখান থেকে টিক মার্ক করবো। তাইলে দেখুন আমাদের মাঝ খালি হয়ে গেছে। এখন আমরা আমাদের মাঝখানে একটি ফটো এনে বসাইতে পারি। সেমভাবে প্লাস আইকনে ক্লিক করব, ফ্রম গ্যালারি।
এখন আমরা আমাদের গ্যালারি থেকে যে কোনো একটি ফটো নিয়ে আসতে পারি। যেমন এই ফটো নিয়ে আসলাম, গোল রাউন্ডের উপর ক্লিক করলাম, এখান থেকে টিক মার্ক করলাম, এটি আমি এখানে বসাই দিব। এরকমভাবে বসাই দিলাম। এখন একটু এদিকে আসবো, টু ব্যাগে ক্লিক করবো, তাইলে দেখুন এইটি বসে গেছে। এরকমভাবে আমরা এগুলো বসাই দিতে পারি। এখানেও আমরা লিখে দিতে পারি, এখানেও লিখে দিতে পারি সেমভাবে আমি যেইভাবে লিখছি। তাহলে ভিউয়ার্স, আজকের ভিডিওটি এইরকম ছিল। আজকের লাইভটা একটু শর্টকাট করার চেষ্টা করছি, আর আজকে প্রথম, এই জন্য যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে সরি। আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।